Guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা দুজনও ভালো আছি। তো আজকে হঠাৎ করে এই সাদিয়াকে নিয়ে আমাদের মদন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলে আসছি। আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন আমাদের ছেলে খুবই অসুস্থ, আর সেজন্যই এই সাদিয়াকে নিয়ে আসছি চেক আপ করানোর জন্য। তো আমাদের মদন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনার পর দুইটা পরীক্ষা দিছে, আর তো আমরা পরীক্ষাগুলো করাবো। এর আগে ডাক্তার কিছু পরামর্শ দিছে, পরামর্শ মেনে চলতে হবে আর কি। কি কি পরামর্শ দিছে অবশ্যই ভিডিওর শেষের দিকে আমরা বলবো। সবশেষে একটা কথাই বলতে চাই, সবকিছু ভালো করার মালিক হচ্ছে আল্লাহ তাআলা, আর ডাক্তার ওনারা হচ্ছে উসিলা মাত্র। তাই সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। যাই হোক, ডাক্তার যে শুধু সাদিয়াকে ভালো থাকার জন্য কিছু পরামর্শ দিচ্ছে এমন না, ডাক্তার আমাকেও কিছু পরামর্শ দিচ্ছে সাদিয়াকে খেয়াল রাখার জন্য। কারণ সাদিয়া এই শীতের সময় ঠান্ডা পানি, এমনকি শীতের পোশাকও ভালো মতো পরতো না। এদিকে সাদিয়া ব্লাড পরীক্ষা করার জন্য ব্লাড নেওয়া হচ্ছিল। সাদিয়া খুবই ভয় পাচ্ছিল, কারণ সাদিয়া ইঞ্জেকশন দেখলে খুবই ভয় পায়। সাদিয়া আমার দিকে অসহায়ের মতো তাকিয়ে ছিল। আর সাদিয়া বারবার বলছিল আমি ব্লাড দিতে চাই না। তো আমি অনেক বোঝানোর পর সাদিয়া রাজি হয়েছে ব্লাড দিতে। তো সাদিয়া আমার দিকে হাত ধরে তাকিয়ে ছিল, আমি তার হাত ধরে সাহস দিয়েছি। এখন বুঝানির টুজানির পরে ডাক্তার রশি টসি বাইন্দা তারপরে আর ওই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছিল। তারপর ইঞ্জেকশন বের করে সোজা ইঞ্জেকশন ঢোকানোর প্রস্তুতি নিচ্ছিল। তো এর মধ্যে সাদিয়া দেখুন অবস্থা দেখুন, সাদিয়া মানে এতটাই ভয় পাইছে যে বলার বাইরে। সাদিয়া চোখ বন্ধ করে। যাই হোক, ওর কষ্টটা দেখে আমারও কষ্ট হচ্ছিল। অবশ্যই ব্লাডটা দেওয়ার পরে আসছে আলতা করতে, কারণ আলতার পরীক্ষাও দেওয়া হয়েছে, সেজন্য সে পানি খাচ্ছে আর হাসতেছে উড়াদুরা। তো এরপরে পানি টানি খাওয়ার পরে গেলাম আলতা রুমে আলতা করতে। তো এখানে আলতা মালতা করার পর ডাক্তার রিপোর্ট দেওয়ার জন্য রিপোর্ট দিবে। তা আমরা অপেক্ষা করতেছিলাম রিপোর্ট নেওয়ার জন্য। তো অবশেষে রিপোর্ট দিতে অনেকটাই দেরি হয়েছিল। তো এই অবশেষে রিপোর্ট হাতে পেলাম, হাতে পেয়ে সেই ডাক্তারের কাছে গেলাম। রিপোর্টগুলো ডাক্তারের কাছে দেওয়ার পর ডাক্তার দুশ্চিন্তা করতে বারণ করেছে আমাদেরকে। তো রিপোর্টে বলা ছিল যে সাদিয়ার রক্তশূন্যতা আর কি জ্বর, সামান্য জ্বর। তো এইগুলো নিয়ে চিন্তা করতে বারণ করছে, বলছে ক্যাপসুল বা ট্যাবলেটের মাধ্যমে এগুলো কাভার করা যাবে। তো যাই হোক, সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ তাআলা। ডাক্তার তো উসিলা লাগিয়ে বলেছিলাম, তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর সাদিয়াকে নিয়ে আসছিলাম মূলত সাদিয়া, আমি এবং সাফওয়ান মার্কেট করতে আসছিলাম মদন। সাফওয়ান যেহেতু অসুস্থ ছিল, তাই মদন কমপ্লেক্সে আসলাম যে সাদিয়ার চেক আপ করে। তো চেক আপ করে ভালোই হলো। তার শরীরে আর যে রোগটা ছিল সেটা আমাদেরকে ডাক্তার জানায় দিছে। তো এ থেকে আমরা সতর্ক হইতে পারছি, আর কিছু ওষুধ দিয়ে এই রোগটা কাভার করা যাবে। যাই হোক, এর থেকে বড় কিছু আমাদের হতে পারতো, তো ছোটখাটো বিষয়ের মধ্যে সমাধান হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আর পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।